আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ৪ আখলাক পৃষ্ঠা ৯৬ এবং ৯৭ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর হচ্ছে, বিশ্ববিদ্যালয় জীবনের দুই বান্ধবী ফারজানা ও কাকলি পড়াশোনা শেষে একই প্রতিষ্ঠানে একই সাথে একই পদে চাকরিতে জয়েন করে। ৪ বছর পর কাকলি পদোন্নতি পায়। এতে ফারজানা কিছুটা মনে কষ্ট পায়। কিছুদিন পর থেকে ফারজানা কাকলির বিশ্ববিদ্যালয় জীবনের কিছু দোষ ত্রুটি অন্য সহকর্মীদের নিকট বলে বেড়াতে লাগলো। এতে অফিসের কর্মপরিবেশ কিছুটা ক্ষুণ্ণ হয়। একদিন তাদের অফিসের অফিস সহায়ক বৃদ্ধ হামিদা বেগম ফারজানা বেগমকে বলল, আপা, কোনো অবস্থাতে কাকলি আপার অনুপস্থিতিতে তার সম্পর্কে কোনো আলোচনা করা ঠিক নয়। ক নং প্রশ্ন হচ্ছে, সিদকের অর্থ কি? খ নং প্রশ্ন হচ্ছে, আখলাকে হামিদা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে, ফারজানার কর্মকাণ্ডে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের হামিদা বেগমের বক্তব্যের তাৎপর্য মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ১ এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণী ইসলাম শিক্ষা বই অধ্যায় ৪ আখলাক পৃষ্ঠা ৯৬ ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, সিদকের অর্থ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, সিদকের অর্থ সত্যবাদিতা। সিদকের অর্থ সত্যবাদিতা। খ নং প্রশ্ন হচ্ছে, আখলাকে হামিদা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, আখলাকে হামিদা বলতে উত্তম বা প্রশংসনীয় আচরণকে বোঝায়। মানুষ সামাজিক জীব। সমাজে বসবাস করতে গিয়ে মানুষের নানা আচরণের প্রকাশ ঘটে। এর মধ্যে কিছু আচরণ রয়েছে যা সবার জন্য কল্যাণকর। এ ধরনের প্রশংসনীয় আচরণকে আখলাকে হামিদা বলা হয়ে থাকে। যেমন সত্যবাদিতা, পিতামাতার প্রতি উত্তম ব্যবহার, বড়দের শ্রদ্ধা ও ছোটদের স্নেহ করা, শিক্ষককে সম্মান করা প্রভৃতি। গ নং প্রশ্ন হচ্ছে, ফারজানার কর্মকাণ্ডে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, ফারজানার কর্মকাণ্ডে গীবত বা পরনিন্দা প্রকাশ পেয়েছে। গীবত হলো অসাক্ষাতে কারো কারো দুর্নাম করা, অপরের দোষ প্রকাশ করা ইত্যাদি। ইসলামী পরিভাষায় কারো অনুপস্থিতিতে যদি তার সম্পর্কে কষ্ট পাওয়ার মতো কথা বলা হয় তাকে গীবত বলা হয়ে থাকে। ফারজানার আচরণে এ নিন্দনীয় কাজটি প্রকাশ পেয়েছে। ফারজানা ও কাকলি একই প্রতিষ্ঠানে একই পদে চাকরিতে যোগ দেয়।
4 বছর পর শুধু কাকলির পদোন্নতি হলে ফারজানা মনে কষ্ট পায়। তাই সে অন্যদের কাছে কাকলির বিশ্ববিদ্যালয় জীবনের দোষ ত্রুটির কথা বলতে থাকে। এতে অফিসের কর্মপরিবেশ নষ্ট হয়। ইসলামের দৃষ্টিতে ফারজানার এই কাজটি গীবত। এতে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, পারস্পরিক সম্পর্ক নষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবত বা পরনিন্দা ব্যভিচার অপেক্ষাও গুরুতর অপরাধ। আল মুজামুল আওসাত। আর ফারজানার মধ্যে এ নিন্দনীয় কাজটি প্রকাশ পেয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের হামিদা বেগমের বক্তব্যের তাৎপর্য মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে গীবত সম্পর্কে হামিদা বেগমের বক্তব্যটি খুবই তাৎপর্যপূর্ণ। কারো অগোচরে তার দোষ ত্রুটি অন্যের কাছে প্রকাশকে গীবত বলে, যা ইসলামে অত্যন্ত নিন্দনীয় কাজ। গীবতের কারণে সমাজে অশান্তি ও কলহ বিবাদের সৃষ্টি হয়, মানুষের মধ্যে ঘৃণা ও শত্রুতা তৈরি হয়। গীবত শোনাও পাপের কাজ। ইসলামে কোনো অবস্থাতে গীবত গ্রহণযোগ্য নয়। হামিদা বেগম তার বক্তব্যে এ কথাই বুঝিয়েছেন। উদ্দীপকের ফারজানা সহকর্মীদের কাছে কাকলির গীবত করায় অফিস সহায়ক বৃদ্ধা হামিদা বেগম এর প্রতিবাদ করেন। তিনি বলেন, অন্যের অনুপস্থিতিতে তার সমালোচনা করা কোনো অবস্থাতেই ঠিক নয়। তার এই বক্তব্য সম্পূর্ণ সঠিক, কারণ পবিত্র কোরআনে গীবত করাকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। ইসলামে গীবতকে হারাম ঘোষণা করা হয়েছে, কারণ এর মাধ্যমে অপর মুসলিম ভাইয়ের সম্মান নষ্ট করা হয়। তাই সবার উচিত গীবত করা ও শোনা থেকে বিরত থাকা। সুতরাং গীবত প্রসঙ্গে হামিদা বেগমের বক্তব্য সঠিক। পৃষ্ঠা 97 সৃজনশীল 2। গাজীপুরের শান্তিনগর গ্রামে ডাক্তার মফিদুল হক একটি বৃদ্ধাশ্রম গড়ে তোলেন। দেশের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে ঢাকা ও চট্টগ্রাম থেকে এসে অনেক বৃদ্ধ ও বৃদ্ধা এখানে থাকেন। তারা সারাক্ষণ নিজেদের মধ্যে গল্প করে সময় কাটান। অনেকে জীবনের অনেক কাহিনী চেপে রাখতে পারলেও অনেকেই পারেন না। একদিন আহমেদুল হক সাহেব বললেন, ওনার রুমে থাকতেন দেশের একজন সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা ও নামকরা সাহিত্যিক। তার মৃত্যুর পর ঢাকায় অবস্থানরত তার চারজন সন্তানকে খবর দেওয়া হলেও তারা শেষবারের মতো বাবার মুখটি দেখার জন্য আসলো না। সাথে সাথেই অন্যরা বলে উঠল, এটি তো এখানে অনেকবারই দেখেছি, আমাদের বই সেখানেই।
ক নং প্রশ্ন হচ্ছে গীবত কি? খ নং প্রশ্ন হচ্ছে আখলাকে হামিদা কেন প্রয়োজন ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আহমেদুল হক সাহেবের মন্তব্যটিতে সন্তানদের আচরণে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বর্ণিত বয়স্কদের প্রতি তাদের সন্তানদের আচরণের শাস্তি ইসলামের আলোকে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 2 এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণী ইসলাম শিক্ষা বই অধ্যায় 4 আখলাক পৃষ্ঠা 97 2 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। 2 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে গীবত কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে কারো অগোচরে তার দোষ ত্রুটি অন্যের কাছে প্রকাশ করাই গীবত। খ নং প্রশ্ন হচ্ছে আখলাকে হামিদা কেন প্রয়োজন ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে জীবনকে শান্তিময় করার জন্য আখলাকে হামিদা প্রয়োজন। আখলাকে হামিদা অর্থ প্রশংসনীয় আচরণ। এর মাধ্যমে মানুষে মানুষের বন্ধুত্ব ও সুসম্পর্ক গড়ে ওঠে। সদাচরণের মাধ্যমে মানুষ অন্যের বিশ্বাস ও আস্থা অর্জন করতে পারে। আখলাকে হামিদা মানুষকে কুপ্রবৃত্তি অর্জন করতে সহায়তা করে। এই গুণের অধিকারী ব্যক্তি যে কোনো জায়গায় সমাদৃত হন, তাই আখলাকে হামিদা প্রয়োজন। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আহমেদুল হক সাহেবের মন্তব্যটিতে সন্তানদের আচরণে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে আহমেদুল হক সাহেবের মন্তব্যটিতে সন্তানদের আচরণে পিতামাতার প্রতি কর্তব্যহীনতা প্রকাশ পেয়েছে। সন্তানদের দায়িত্ব হলো পিতামাতার আদেশ নিষেধ মেনে চলা, কথা ও কাজের মাধ্যমে তাদের কষ্ট না দেওয়া, বৃদ্ধ বয়সে সেবা করা ইত্যাদি। কিন্তু আহমেদুল হক সাহেবের বলা ঘটনাটিতে এর ব্যত্যয় ঘটেছে। উদ্দীপকে আহমেদুল হক সাহেব বলেন, বৃদ্ধাশ্রমে তার সাথে এক কক্ষে থাকা সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা ও নামকরা সাহিত্যিক সন্তানদের অবহেলার শিকার হন। ওই কর্মকর্তা মারা যাওয়ার পর তার 4 সন্তানকে খবর দেওয়া হলেও তারা বাবাকে শেষবারের মতো দেখার জন্য আসেনি। এ ঘটনায় পিতামাতার প্রতি সন্তানদের দায়িত্বহীনতাই প্রকাশ পেয়েছে। পিতামাতাই আমাদের দুনিয়াতে আসার মাধ্যম। পৃথিবীতে পিতামাতাই আমাদের সবচেয়ে আপনজন। তারা আমাদের বড় করে তোলেন। সুশিক্ষার ব্যবস্থা করে পিতামাতাই সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার চেষ্টা করে। তাই পিতামাতার প্রতি সন্তানদের অনেক কর্তব্য রয়েছে, যা উদ্দীপকে বর্ণিত সন্তানেরা পালন করেনি।
ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বর্ণিত বয়স্কদের প্রতি তাদের সন্তানদের আচরণের শাস্তি ইসলামের আলোকে বিশ্লেষণ করা। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে বর্ণিত বয়স্কদের প্রতি কর্তব্যহীনতার কারণে তাদের সন্তানদের দুনিয়া ও পরকালে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। পিতামাতা সন্তানের জন্য অনেক ত্যাগ স্বীকার ও সবসময় তাদের কল্যাণ কামনা করেন। এমন কল্যাণকামী পিতামাতার প্রতি সন্তানদেরও অনেক দায়িত্ব রয়েছে। সন্তান যদি তা সঠিকভাবে পালন না করে তবে তাকে পরকালে কঠিন শাস্তি ভোগ করতে হবে। উদ্দীপকের বর্ণনা অনুযায়ী বৃদ্ধাশ্রমে অনেক বয়স্ক ব্যক্তি নিঃসঙ্গভাবে মানসিক কষ্টের মধ্যে জীবনযাপন করেছেন। তাদের সন্তানেরা পিতামাতার প্রতি দায়িত্ব পালন না করে বৃদ্ধাশ্রমে থাকতে বাধ্য করেছে। অনেকে বাবা মায়ের কোনো খোঁজখবর নেয় না, এমনকি বাবা মায়ের মৃত্যুর খবর জানার পরও সন্তানেরা শেষ দেখা দেখতে আসে না। এ ধরনের আচরণ পিতামাতার প্রতি সন্তানের চরম উদাসীনতা ও দায়িত্বহীনতার পরিচয়। সন্তানদের এরূপ আচরণ ইসলামে গ্রহণযোগ্য নয়। পিতামাতার প্রতি কর্তব্য পালন না করলে পরকালে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ দুনিয়ার জীবনেও এ পাপের শাস্তি দিয়ে থাকেন। তাই সন্তানদের উচিত পিতামাতার প্রতি সঠিকভাবে কর্তব্য পালন করা। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ৪ আখলাক পৃষ্ঠা ৯৫ থেকে ৯৬ থেকে ৯৭ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।